নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ সাতাশে ফেব্রুয়ারি মঙ্গলবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, গাজায় আগামী সোমবারের মধ্যে যুদ্ধবিরতি শুরুর আশা করছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলের দখলদারি ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রধান বাধা, এই দখলদারিকে অবৈধ ঘোষণা করতে হবে। হিজবুল্লাহর প্রভাবশালী নেতা আলী দামুস হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলের সব ঘাঁটি এখন হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের আওতার মধ্যে। লেবাননের গভীরে ইসরায়েলের বিমান হামলা, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রে ইসরায়েলের সামরিক ড্রোন ভূপাতিত। হামাসের কঠোর হুঁশিয়ারি, আলোচনার আড়ালে জঘন্য অপরাধ করছে ইসরায়েল। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, কানাডায় ভারতীয় কূটনীতিকদের ভয়ভীতি দেখানো হয়েছিল। মুলায়ম সিং যাদবের সঙ্গে তৈরি করেছিলেন সমাজবাদী পার্টি, প্রশংসা করেছিলেন নরেন্দ্র মোদীও। প্রয়াত দেশের প্রবীণতম সেই সাংসদ শফিকুর রহমান বর্গ। জামিন পেলেন সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার। সন্দেশখালী যাওয়ার পথে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সায়েন্স সিটির কাছে গ্রেপ্তার। বাংলাদেশের জনপ্রিয় নাশিদ শিল্পী আবু রায়হানকে ফ্রন্ট পেজ একাডেমিতে সম্মাননা প্রদান। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। গাজায় আগামী সোমবারের মধ্যে যুদ্ধবিরতি শুরুর আশা করছেন জো বাইডেন। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গতকাল সোমবার বলেছেন, ফিলিস্তিনের গাজায় আগামী সপ্তাহের গোড়াতেই যুদ্ধবিরতি শুরু হতে পারে বলে তিনি আশা করছেন। ফিলিস্তিনি ভূখণ্ডে ক্রমশ ঘনীভূত হতে থাকা মানবিক সংকটের মধ্যে মিশর, কাতার, আমেরিকা, ফ্রান্স এবং সংশ্লিষ্ট অন্যান্য পক্ষের প্রতিনিধিরা ইসরায়েল এবং হামাসের মধ্যে সমঝোতার চেষ্টা করে যাচ্ছেন। চলমান যুদ্ধে সাময়িক বিরতি টানা এবং গাজায় অবস্থান করা ইসরায়েলি জিম্মিদের মুক্ত করার কৌশল খুঁজছেন তারা। যুদ্ধবিরতির এই চুক্তিতে হামাসের হাতে বন্দী কয়েক ডজন জিম্মির মুক্তির বিনিময়ে ইসরায়েলের হাতে আটক থাকা কয়েকশো ফিলিস্তিনিকেও মুক্তি দেওয়ার বিষয়টা অন্তর্ভুক্ত থাকতে পারে। নিউ ইয়র্ক সফরকালে গতকাল বাইডেনের কাছে জানতে চাওয়া হয়েছিল, গাজায় এমন একটা চুক্তি কবে নাগাদ শুরু হতে পারে। জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, আমার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আমাকে বলেছেন আমরা খুবই কাছাকাছি পৌঁছে গিয়েছি, আমরা কাছাকাছি রয়েছি, তবে আমরা এখনও শেষ করতে পারিনি। এই সময় বাইডেন আরও বলেন, আশা করছি আগামী সোমবারের মধ্যে আমরা যুদ্ধবিরতি দেখতে পাব।
ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলের দখলদারি ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। এই দখলদারিকে অবৈধ ঘোষণা করতে হবে। স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য দুই রাষ্ট্র প্রতিষ্ঠার নীতিতে এগোতে হবে। আর গাজায় ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে তা আরেকটা মহাবিপর্যয় সৃষ্টির লজ্জাজনক অপচেষ্টা। ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলের দখলদারি নিয়ে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজের শুনানিতে অংশ নিয়ে তুরস্ক এবং কয়েকটা সংগঠন এইসব কথা বলেছে। গতকাল সোমবার ছিল এই শুনানির ষষ্ঠ এবং শেষ দিন। এরপর এই বিষয়ে আইসিজে তার মতামত এবং নির্দেশনা দেওয়ার কথা। এজন্য ছ মাসের মতো সময় লাগতে পারে। গতকাল তুরস্ক ছাড়াও শুনানিতে অংশ নিয়েছিল ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি, আরব লীগ, আফ্রিকান ইউনিয়ন অর্থাৎ এ you, Zambia, মালদ্বীপ, স্পেন এবং ফিজির প্রতিনিধিরা। তিন সংস্থার প্রতিনিধিরা আদালতকে বলেছেন, ইসরায়েলের এই দখলদারিকে অবৈধ ঘোষণা এবং ইসরায়েলের দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড ছেড়ে যাওয়ার বিষয়ে আইসিজের রুল জারি করা উচিত। নেদারল্যান্ডসের the Hague শহরে অবস্থিত আইসিজেতে গতকাল তুরস্কের প্রতিনিধি হিসাবে শুনানিতে যুক্তিতর্ক তুলে ধরেন দেশটার উপপররাষ্ট্রমন্ত্রী আহমেদ ইলদিজ। তিনি বিচারকদের উদ্দেশ্যে বলেছেন, মধ্যপ্রাচ্যে সংঘাতের মূল কারণ ইসরায়েলের এই দখলদারি। তিনি বলেছেন, ইসরায়েলি দখলদারির অবসান না হওয়া পর্যন্ত মধ্যপ্রাচ্যে শান্তি আসবে না। এই দখলদারি অবৈধ ঘোষণা করতে বিচারকদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। হিজবুল্লাহর প্রভাবশালী নেতা আলী দামুস হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইসরায়েলের সব ঘাঁটি এখন হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের আওতার মধ্যে রয়েছে। লেবাননের বিরুদ্ধে বড় ধরনের যুদ্ধ শুরুর পরিণতির প্রতি তিনি ইঙ্গিত করে বলেছেন, দখলদার ইসরায়েল লেবাননের হিজবুল্লাহর বিরুদ্ধে বড় ধরনের যুদ্ধে জড়াতে ভয় পায়, কারণ তারা ভালো করেই জানে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলো ইসরায়েলের যে কোনো কৌশলগত স্থাপনা এবং ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। পুরো ইসরায়েল হিজবুল্লাহর এইসব অস্ত্রের আওতার মধ্যে রয়েছে। শেখ আলী দামুস বলেছেন, গাজার সমর্থনে দক্ষিণ লেবানন থেকে যেসব হামলা চালানো হচ্ছে তা বন্ধ করতে মধ্যস্থতাকারীদের শরণাপন্ন হয়েছে ইসরায়েল। তারা চায় উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর হামলা বন্ধ হোক। এর ফলে তাদেরকে এই উত্তর ফ্রন্টে ব্যস্ত থাকতে হবে না এবং সেখানকার উপশহরগুলোতে ইহুদিবাদীরা বসবাসের জন্য ফিরতে পারবে। হিজবুল্লাহর এই নেতা বলেছেন, শত্রুরা যদি হুমকির মাধ্যমে প্রতিরোধ আন্দোলনকে পিছু হটাতে বাধ্য করতে চায় তাহলে মারাত্মক ভুল করবে। এর ফলে তারা কঠোর জবাব পাবে। লেবাননের বিরুদ্ধে বড় ধরনের কোনো যুদ্ধ শুরু করলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলে তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন।
লেবাননের গভীরে ইসরায়েলের বিমান হামলা, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রে ইসরায়েলের সামরিক ড্রোন ভূপাতিত। সংগঠনটা এক বিবৃতিতে বলেছে, আমাদের আকাশ প্রতিরক্ষা ইউনিট ইসরায়েলের একটা বৃহৎ আকারের হারমেস চারশো পঞ্চাশ মডেলের ড্রোন ভূপাতিত করেছে। দক্ষিণ লেবাননে এই ড্রোনটা ভূপাতিত করার জন্য ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। হিজবুল্লাহর বিবৃতিতে আরও বলা হয়েছে, তাদের যোদ্ধারা সবসময় চোখ কান খোলা রাখবেন এবং সতর্ক থাকবেন। যখনই শত্রুর কোনো বিমান বা ড্রোন লেবাননের আকাশে প্রবেশ করবে, সেগুলোকে তাদের আগ্রাসী লক্ষ্য অর্জনের পথে বাধা দেয়া হবে। এদিকে ইসরায়েল দাবি করেছে, তাদের একটা হারমেস ড্রোন হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রে ভূপাতিত হওয়ার পর লেবাননের গভীর অভ্যন্তরে হিজবুল্লাহর কয়েকটা লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালানো হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল হারমেস চারশো পঞ্চাশ মডেলের ড্রোনকে গুপ্তচর বৃত্তি এবং হামলার কাজে ব্যবহার করে থাকে। হিজবুল্লাহ এই ড্রোন লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুঁড়লে ইসরায়েলি বাহিনী সেটা ডেভিড সিলিং মিডিয়াম রেঞ্জ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ভূপাতিত করে। এর পরপরই হিজবুল্লাহর ছড়া আরেকটা ক্ষেপণাস্ত্র ড্রোনটাকে আঘাত করে এবং শেষ পর্যন্ত ইসরায়েলের ড্রোনটা লেবাননের ভিতরেই ধ্বংস হয়ে যায়। হামাসের কঠোর হুঁশিয়ারি, আলোচনার আড়ালে জঘন্য অপরাধ করছে ইসরায়েল। গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে, শান্তি আলোচনার আড়ালে ইসরায়েল জঘন্য অপরাধ অব্যাহত রেখেছে। তারা এমন পরিস্থিতি মেনে নেবে না, আর তাদের দাবি মেনে না নেওয়া হলে তারা যুদ্ধবিরতি প্রস্তাবও প্রত্যাখ্যান করবে। এদিকে হিব্রু মিডিয়ার উদ্ধৃতি দিয়ে ইসরায়েলের একটা ইংরাজি গণমাধ্যম জানিয়েছে, হামাসের পণবন্দি মুক্তি দেওয়ার ব্যাপারে তারা বেশ হতাশ হয়ে পড়েছে। তাদের মতে হামাস সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাব সম্ভবত মেনে নেবে না। চ্যানেল বারো, চ্যানেল তেরো এবং কান নিউজ বেশ কয়েকজন সিনিয়র কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে যে প্যারিসে ইসরায়েল, আমেরিকা, মিশর এবং কাতারের মধ্যস্থতাকারীরা যে প্রস্তাবের ব্যাপারে একমত হয়েছেন তাতে হামাসের দাবি মেনে নেওয়া হয়নি। বিদেশে অবস্থানকারী হামাস নেতারা ইঙ্গিত দিয়েছেন যে আন্তর্জাতিক প্রস্তাবটা লাল রেখা অতিক্রম করায় তা তাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। তবে হামাস এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে প্রস্তাবটার ব্যাপারে কোনো মন্তব্য করেনি। প্যারিসের প্রস্তাবিত প্রস্তাবে বলা হয়েছে, ছ সপ্তাহের অস্ত্রবিরতির সময় হামাস চল্লিশ জন বন্দীকে মুক্তি দেবে। এদের মধ্যে থাকবে নারী, শিশু, নারী সৈন্য, বয়স্ক পুরুষ এবং অসুস্থ লোকজন। আর ইসরায়েল তাদের কারাগার থেকে দুশো থেকে তিনশো জন লোককে মুক্তি দেবে। তবে ইসরায়েল জোর দিয়ে বলছে, এটা হবে সাময়িক অস্ত্রবিরতি, এই দিয়ে কোনোভাবেই স্থায়ী যুদ্ধবিরতি বোঝাবে না। তারা গাজায় হামাসকে ধ্বংস না করা পর্যন্ত যুদ্ধ থামাবে না। যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করার জন্য ইসরায়েলের একটা প্রতিনিধি দল কাতারে গিয়েছে। এদিকে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani পৃথকভাবে হামাস প্রধান ইসমাইল হানিয়ার সাথে সাক্ষাৎ করেছেন। কাতারের আমিরের সাথে সাক্ষাতের পর হানিয়া বলেছেন, তারা যুদ্ধ বন্ধে মধ্যস্থতাকারীদের প্রয়াসের দিকে নজর রাখছে। তবে তিনি অভিযোগ করেছেন, ইসরায়েল চাইছে অবরোধে গাজার লোকজনকে হত্যা করতে। তিনি বলেন, আমরা আলোচনার আড়ালে আমাদের শত্রুদের এই অপরাধ অব্যাহত রাখতে দেব না। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, কানাডায় ভারতীয় কূটনীতিকদের ভয়ভীতি দেখানো হয়েছিল। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, গত বছর যুক্তরাজ্যের লন্ডনে ভারতীয় হাইকমিশন এবং আমেরিকার সান ফ্রান্সিসকোতে ভারতীয় কনসুলেটে হামলায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে আশা করে নয়াদিল্লি। পাশাপাশি কানাডায় ভারতীয় কূটনীতিকদের হুমকি দেওয়ার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে নয়াদিল্লি আশা করে। জয়শঙ্কর গতকাল সোমবার এইসব কথা বলেছেন। তিনি আরও বলেছেন, কানাডার নাগরিকদের ভিসা প্রদান ভারতকে স্থগিত করতে হয়েছিল এই কারণে যে ভারতীয় কূটনীতিকদের বারবার নানাভাবে হুমকি এবং ভয় দেখানো হয়েছিল। তারা সেই সময় কানাডার কাছ থেকে খুব কমই আশ্বাস পেয়েছিলেন। মুলায়ম সিং যাদবের সঙ্গে তৈরি করেছিলেন সমাজবাদী পার্টি, প্রশংসা করেছিলেন নরেন্দ্র মোদী। প্রয়াত দেশের প্রবীণতম সেই সাংসদ শফিকুর রহমান বর্ক। দেশের প্রবীণতম সাংসদ দীর্ঘদিন বার্ধক্যজনিত রোগে ভুগেছেন। মৃত্যুর সময় মোরাদাবাদের হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। সমাজবাদী পার্টির শুরুর দিন থেকে পথ চলা শুরু, দীর্ঘ রাজনীতির অভিজ্ঞতা রয়েছে তার, পেয়েছেন বহু সম্মান। সেই এসপি পার্টির সাংসদ শফিকুর রহমান বর্ক প্রয়াত হয়েছেন। তিনিই ছিলেন দেশের প্রবীণতম সাংসদ। প্রবীণতম এই সাংসদের বয়স হয়েছিল চুরানব্বই বছর। মঙ্গলবার সকালে তার মৃত্যুর খবর জানা যায় এসপি সূত্রে। দলের এক্স হ্যান্ডেলে লেখা হয়, একাধিকবারের সাংসদ শফিকুর রহমান বর্কের মৃত্যুতে আমরা দুঃখিত, তার আত্মার শান্তি কামনা করি। শফিকুরের পরিবারকে সমবেদনা জানিয়ে নিজের এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন এসপি প্রধান তথা উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। উত্তরপ্রদেশের সম্বল কেন্দ্রের সাংসদ ছিলেন শফিকুর রহমান বর্ক। দু হাজার নয় এবং দু হাজার উনিশ সালে সম্বল থেকে জিতে তিনি লোকসভায় যান। তার আগে উনিশশো ছিয়ানব্বই, উনিশশো আটানব্বই এবং দু হাজার চার সালে মোরাদাবাদ লোকসভা আসন থেকে জয়ী হয়েছিলেন শফিকুর রহমান বর্ক। জামিন পেয়েছেন সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার। মঙ্গলবারই তাকে জেল থেকে মুক্ত করতে হবে বলে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। নিরাপদ সর্দার মঙ্গলবার মুক্তি না পেলে তা আদালত অবমাননার সামিল হবে বলে জানিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ। গোটা ঘটনায় জেলার পুলিশ সুপারের রিপোর্ট তলব করা হয়েছে। প্রসঙ্গত, এগারোই ফেব্রুয়ারি গ্রেপ্তার হয়েছিলেন সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক। তারপর টানা সতেরো দিন ধরে তিনি জেলবন্দি ছিলেন। জামিনের আবেদন করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন নিরাপদ সর্দারের পরিবার। মঙ্গলবার আদালত জামিনের নির্দেশ দিতেই স্বস্তি ফেরে নিরাপদের পরিবারের মধ্যে।
সন্দেশখালী যাওয়ার পথে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সায়েন্স সিটির কাছে গ্রেপ্তার হয়েছেন। সন্দেশখালী যাওয়ার পথে বাষট্টি কিলোমিটার আগেই গ্রেপ্তার করা হয়েছে নওশাদ সিদ্দিকীকে। পুলিশের তরফ থেকে প্রথমে বলা হয় একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেছেন নওশাদ সিদ্দিকী, কিন্তু সন্দেশখালী থেকে দীর্ঘ বাষট্টি কিলোমিটার দূরে কিভাবে একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করা হয় এই নিয়ে প্রশ্ন তোলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। মঙ্গলবার সন্দেশখালী যাওয়ার কর্মসূচি ছিল আইএসএফ বিধায়কের, সেই মতো মঙ্গলবার সকালে তিনি এবং তার সহকর্মী সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু সায়েন্স সিটির কাছে তাদের আটকে দেওয়া হয়। নওশাদের সঙ্গে বচসা শুরু হয় পুলিশের। বচসা চরম পর্যায়ে পৌঁছলে গ্রেপ্তার করা হয় বিধায়ককে। পুলিশের তরফ থেকে প্রথমে যুক্তি দেওয়া হয় যে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করছেন নওশাদ সিদ্দিকী, কিন্তু সন্দেশখালী থেকে বাষট্টি কিলোমিটার দূরে কিভাবে একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করা হয় এই নিয়ে প্রশ্ন তোলেন বিধায়ক। এরপর পুলিশ জানায় সিআরপিসির একশো একান্ন ধারায় গ্রেপ্তার করা হয়েছে নওশাদ সিদ্দিকীকে। নওশাদের সাথে তার এক সহকর্মী এবং তার সিকিউরিটি ছিলেন কেবল, আর কেউ ছিলেন না। বাংলাদেশের জনপ্রিয় নাশিদ শিল্পী আবু রায়হানকে ফ্রন্ট পেজ একাডেমিতে সম্মাননা প্রদান। বাংলাদেশের জনপ্রিয় নাশিদ শিল্পী আবু রায়হানকে ফ্রন্ট পেজ একাডেমিতে সম্মাননা প্রদান করেন একাডেমির চেয়ারম্যান মোহাম্মদ কামরুজ্জামান। ছাত্রদের অনুরোধে আবু রায়হান ফ্রন্ট পেজ একাডেমির গার্লস এবং বয়েজ ক্যাম্পাসে সঙ্গীত পরিবেশন করেন। একাধিক কর্মসূচিতে যোগ দিয়ে দেশে ফেরার সময় ফ্রন্ট পেজ একাডেমি পরিদর্শন করেন তিনি। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের এখন প্রায় প্রতিদিনই একটা অভিযোগ শুনতে হয় যে নিউজ নির্ভীকের খবর নাকি অনেকের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। একদম ঠিক কথা, কিন্তু এর উত্তর আমরা কি দেব? এটা তো সম্পূর্ণত ইউটিউব আর ফেসবুকের নিজস্ব রেকমেন্ডেশনের ব্যাপার। তাই আমরা শুধু বলতে পারি যে সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীক চ্যানেলের অনুষ্ঠান নিয়মিত দেখুন। অনিয়মিত দর্শকদের কাছে খুব কমই যে কোনো অনুষ্ঠান রেকমেন্ড করে ইউটিউব বা ফেসবুক। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল তখন পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, আর কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। মাঝে মধ্যে দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা বিষয় নিয়ে ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে আরও কিছু অনুষ্ঠান, আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও ইচ্ছা করলে আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক অনুষ্ঠান হোক বা যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেসবের লাইভ অনুষ্ঠান সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডেসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকে, সেই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।